আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আমি মূলত ক্যানেল রোডে, হ্যাঁ, তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা যারা আর কি বাইকে যাতায়াত করেন, যারা আর কি রাইডার্স আছেন, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো ভিডিও টপিক হয়তোবা আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওর টপিক কি হতে পারে। তো এই যে এই হইল অবস্থা। তো রাস্তাঘাটে বর্তমান হচ্ছে মানে এই মৌসুমটা হচ্ছে যে ধান, ভুট্টা, হ্যাঁ, আরও দেখতে পাচ্ছেন যে এই যে খড় পালা করে রাখা আছে আর কি। তো মাঝে মধ্যে আবার 10-11টার দিকে এই রাস্তাগুলোতে দেখা যায় যে সকাল সকাল মানে 12টা পর্যন্ত, দুপুর 12টা পর্যন্ত কিংবা বিকেলেও ঠিক নাই, হচ্ছে যে ধান যে মেশিন দিয়ে ধান মরাই করা হয় আর কি। তো তাতে মানে ওই জিনিসটা আসলে আমার খুব খারাপ লাগে যে এটা যতটুকু মানে যতটা খারাপ তার থেকে ওই জিনিসটা আর কি সব থেকে বেশি খারাপ লাগে। কারণ হচ্ছে যে দেখেন যে আপনি হয়তো আপনি যাচ্ছেন, দেখা যাচ্ছে যে এই সাইডে হচ্ছে মেশিন, এই সাইডে পড়তেছে খড়, এবং সাথে যে হচ্ছে আপনার যে ময়লাগুলো আছে, ময়লাগুলো বাতাসের সেই স্পিডে আর কি, স্পিডে বাইর হচ্ছে। হ্যাঁ, তো দেখা যায় যে ভাইজর যদি খুলে রাখা যায় মানে থাকে আর কি হেলমেটের, তো হেলমেটের ভিতরে আর কি ধুলা প্রবেশ করে। তো এটা খুব খারাপ লাগে আমাকে, মানে পার্সোনালি খুব খারাপ লাগে। আর এটা মেনে নিতেই হবে যে হচ্ছে হ্যাঁ, যে এরকম গ্রাম সাইডের যে রাস্তাগুলো আছে এগুলোতে ধান শুকাবে, এটা তাছাড়া কোনো ওয়ে নাই। তো যদিও ওটা উচিত না আর কি। রাস্তা মূলত রাস্তা তৈরি করা হয়েছে যে যাতায়াতের জন্য, সেটা বাইকার হোক মানে বা অটো হোক বা যে কোনো আর কি। হ্যাঁ, তো মানে ওভারঅল যাতায়াতের জন্য রাস্তা। আর এই রাস্তায় যদি এইভাবে ধান, হ্যাঁ, তো এটা মানে যেটা বললাম আর কি আগে, যে এই তাছাড়া উপায় নেই আর কি, মানে রাস্তায় ধান না শুকানো ছাড়া উপায় নাই। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা মূলত যে এগুলাতে একটু সাবধানতার সাথে আর কি বাইক রাইড করতে হবে। হ্যাঁ, বাইক রাইড করতে হবে। কারণ হচ্ছে যে দেখা যায় যে যারা ধান আর কি শুকায়, হ্যাঁ, ধান বলেন বা খড় বলেন, হ্যাঁ, তাদের মনোযোগ সবসময় ধানের দিকেই থাকে। মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে মনোযোগ ওনাদের সবসময় ধানের দিকেই। হ্যাঁ, তো যে কারণে দেখা যায় যে আপনি হর্ন দিচ্ছেন, তবুও উনি মনে করেন যে ওনার মতোই কাজ চালিয়ে যাচ্ছে, উনি শুনতেছেন না। হ্যাঁ, তো এটাই। আর এই মানে এই রকম রোডগুলোতে ওভার স্পিড ড্রাইভ করা যাবে না, হ্যাঁ, স্লোলি রাইড করতে হবে। যেমন এই যে ফাঁকা পাইলাম, এই জন্য এইখানে ধান দেওয়া যায়। এই কিন্তু এই যে খড়, খড় কিন্তু ভাই মারাত্মক জিনিস, হ্যাঁ, এগুলা স্লিপ করে খুব। ভুট্টা, ধান এবং ওই যে ধানের যে খড়গুলো যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু ভাই প্রচুর স্লিপ করে। আপনি যদি জোরে এসে যদি এগুলাতে ব্রেক করেন একটা, হ্যাঁ, তাহলে আপনি নির্ঘাত স্লিপ, আপনার বাইকের চাকা স্লিপ হবেই, হ্যাঁ, এতে কোনো কথা নেই। হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো আপনারা যারা বিশেষ করে আমি হচ্ছে হাইওয়েতেও দেখলাম, কিন্তু আগের থেকে তুলনামূলক কম। হাইওয়েতে যে ধানের পরিমাণ কম আর কি, ধান যে খড়ের সাইড দিয়ে আর কি দিচ্ছে দেখলাম। তো এই গ্রামের রাস্তাগুলোতে মূলত হচ্ছে এই ধান এবং খড় এগুলোর পরিমাণ অনেক বেশি। এই যে এইটা ফাঁকা দেখতেছেন না, এটাও কিন্তু পরিপূর্ণ ছিল। এই যে মূলত হচ্ছে এই যে এটা একটা হচ্ছে একটা ইয়া, তো এই মাঠের যত ধান ছিল এই রাস্তায় এইখানেই আর কি সব উঠায় আর কি এখানে শুকাইছি। হ্যাঁ, তো এতটুকুই বলার যে বিশেষ করে যারা বাইকার আছেন, হ্যাঁ, বাইক হচ্ছে দুই চাকা, দুই চাকা আর স্লিপ করার প্রবণতাটা অনেক বেশি থাকে বাইকের, এই জন্য একটু সাবধানে আর কি বাইক। এই যে আমাদের সাইক্লোন, একটু আমার হচ্ছে মাইক্রোফোন আর কি, মানে মাইক্রোফোনটার একটু প্রবলেম, হ্যাঁ, মানে মাইক্রোফোনটা আর কি সাথে নাই, এই জন্য আর কি প্রবলেম, হয়তো বা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন না। ওই যে একটু আগেই তো দেখলেন যে ধান মরাই যে কলটা আছে, হ্যাঁ, মেশিন আর কি, যেটা ধান মরাই করার জন্য। এই রাস্তার একদিকে থাকে ধান মাড়াই মেশিন, একদিকে বড় কল, আর মাঝখানে আমরা বাইকার বা আমরা যারা যাতায়াত করি রাস্তায়, তাদেরকে আর কি এই যে ধুলা খাইতে হয়। এই এতটুকুই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সর্বশেষ একটা কথাই, হেলমেট পরুন, বাইক রাইড করুন এবং অবশ্যই সেফটি মেনটেন করে বাইক রাইড করবেন, হ্যাঁ। আর এই যে এক সাইডে শুধু হচ্ছে জায়গা দিচ্ছে চলাচলের জন্য, এখন এই সাইডে ওই পাশের বাইকও আসতেছে, মানে হচ্ছে যানবাহন আসতেছে, আমরাও যাচ্ছি এইদিকে, হ্যাঁ। তাতে দেখা যায় যে এটা দুর্ঘটনার সম্ভাবনাটা একটু বেশি থাকে। সেজন্য করতে হবে কি, এই যে এটা কোনো একটা কাজ করছে, এই দেখেন ভুট্টা, ধানটা দেওয়া মেনে নেওয়া যায়, কিন্তু ভুট্টা দেওয়াটা তো একবারেই উচিত না মনে করি আমি। ভুট্টা অনেক স্লিপ করে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সেফটি নিয়ে বাইক চালাবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।